ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডাব্লিউবিএইচ এর এস MCQ এবং সেই সঙ্গে কিছু এসএ কিউ আমরা করেছি, আর আজকে থেকে ABTA এর এসএ কিউ এবং MCQ দুটো আমরা একসঙ্গে করব এবং এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও তোমাদের উত্তরের সঙ্গে মিলছে কিনা। যদি না মেলে উত্তরটা মিলে নাও এবং সেই সঙ্গে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার মূল্যবান পরামর্শ বা তোমার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবে কিন্তু। কেমন? শুরু করছি প্রথম সেট এসি তিন থেকে। আধুনিক ইতিহাস চর্চার জনক কে? ইবন খালদুন। আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটি রচয়িতাকে?
নারায়ণ
নারায়ণ সান্যাল। নতুন বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন?
Amerigo Vespucci,
Amerigo Vespucci. যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন কে?
Charles Darwin,
Charles Darwin. তারপর দেখো স্তম্ভ মেলানো, অমৃতসরের সন্ধি আঠারোশো নয় কার সঙ্গে হয়েছিল?
রঞ্জিত সিংহ এবং ইংরেজদের,
মিন্টো। মনে থাকবে রণজিৎ সিংহ এবং মিন্টো। রণজিৎ সিংহকে কি বলা হয়? পাঞ্জাব কেশরী। রণজিৎ সিংহের একটা বিখ্যাত উক্তি কি ছিল? সব লাল হো জায়গা। ঠিক আছে। নেক্সট হচ্ছে শ্রীরঙ্গপত্তমের সন্ধি কাদের মধ্যে হয়?
আর টিপু সুলতান এবং ইংরেজ,
টিপু সুলতান ইংরেজদের মধ্যে। কত সালে?
সতেরোশো বিরানব্বই
এই চুক্তিতে কি সিদ্ধান্ত হয়েছিল? শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে টিপু সুলতান হেরে যাওয়াতে দুটো শর্ত এখানে দাগ কাটে। নাম্বার এক, তার দুই পুত্রকে ইংরেজদের কাছে জামিন স্বরূপ রাখতে হয় অর্থ না দিতে পারার জন্য, সব থেকে বড় কথা। আর এটাও করেছিলেন টিপু সুলতান, যা পৃথিবীতে এরকম দেখা যায় না যে জামিন স্বরূপ কোনো রাজা দেশপ্রেম এতটা তার মধ্যে ছিল, দেশের জন্য নিজের পুত্রকেও ইংরেজদের হাতে জামিন স্বরূপ রাখতে হয়েছিল, আর রাজ্যের অর্ধেক অংশ ইংরেজদেরকে ছেড়ে দিতে হয়েছিল। পরবর্তীকালে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মালভ্যালির যুদ্ধে যুদ্ধে টিপু সুলতান নিহত হন এবং স্বাধীন মহীশূর রাজ্যের পতন ঘটে এবং মহীশূর ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। তবুও এই স্বাধীনতার বৃক্ষ নামে পরিচিত টিপু সুলতান কখনো ইংরেজদের কাছে নিজেকে ধরা দেননি। নেক্সট হচ্ছে সলবাইয়ের সন্ধি কত সালে? আঠারোশো ষোলো আঠারোশো ষোলো সতেরোশো বিরাশি সলবাইয়ের সন্ধি।
ষোলো,
বেসিনের সন্ধি হচ্ছে আঠারোশো দুই, কাদের মধ্যে হয়েছিল? পেশোয়া দ্বিতীয় বাজিরাও আর ওয়েলেসলি।
আর ওয়েলেসলি।
এই বেসিনের সন্ধির মধ্য দিয়ে মারাঠাদের স্বাধীনতার শেষ পেরেক পুঁতে দেওয়া হয়েছিল, অর্থাৎ এতদিন মারাঠারা স্বাধীন ছিল, এই বেসিনের সন্ধি স্বাক্ষরতা স্বাক্ষর করা মানে অধীনতামূলক মিত্রতা নীতিতে
ভুল স্যার বলে দিলাম।
কি? নেক্সট হচ্ছে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কে?
Warren Hastings,
Warren Hastings. আর দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কে?
Robert Clive.
কোন যুদ্ধের পর?
ওই
কোন যুদ্ধের পর? বক্সার যুদ্ধ। সময়কাল
সতেরোশো
সতেরোশো চৌষট্টি।
চৌষট্টি। আচ্ছা, দ্বৈত শাসন কাকে বলে?
কোম্পানি,
কোম্পানির হাতে দায়িত্বহীন ক্ষমতা আর রাজ্যের শাসকের কাছে ক্ষমতাহীন দায়িত্ব।
ভারতের মেকিয়াভেলি নামে পরিচিত নানা ফড়নবিশ। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়?
বীরেশলিঙ্গম পান্তুলু,
বীরেশলিঙ্গম। মেকলে মিনিট ঘোষিত হয় আঠারোশো পঁয়ত্রিশ। লোকহিতবাদী নামে পরিচিত গোপাল হরি দেশমুখ। স্তম্ভ নাইট উপাধি ত্যাগ করেন কে?
রবীন্দ্রনাথ ঠাকুর,
রবীন্দ্রনাথ। কাইজার হিন্দ উপাধি ত্যাগ করেন মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী।
জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড মাইকেল ওডায়ার। চোদ্দ দফা দাবি মোহাম্মদ আলী জিন্না। ভারতের প্রথম মে দিবস পালিত হয় কত সালে?
উনিশশো তেইশ।
উনিশশো তেইশ। কোথায়? মাদ্রাজে। কার নেতৃত্বে? লালা লাজপত রায়। তারপরে সিমলা দৈত্যের নেতৃত্ব দিয়েছিলেন কে? আগা খাঁ। ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী পট্টভি সীতারামাইয়া, যার জন্য বিখ্যাত উক্তি করেছিলেন মহাত্মা গান্ধী, পট্টভি সীতারামাইয়ার হার মানে আমার হার। সঙ্গে সঙ্গে নেতাজিও বিশাল উক্তি করেছিলেন, আমি ভারতের প্রধানতম ব্যক্তির সমর্থন হারিয়েছি, সুতরাং ওই পদে থাকার কোনো যোগ্যতা আমার নেই। সঙ্গে সঙ্গে তিনি পদত্যাগ করলেন। আরও অনেক ইতিহাস আছে। পদত্যাগ করে তিনি ওই উনিশশো উনচল্লিশ সালে যে দল গঠন করলেন তার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক দল। ক্লিয়ার? নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক, ওর সঙ্গে আরও দুজন ছিলেন ব্যক্তি সহযোগী, বলো নাম বলো।
অজয় মুখোপাধ্যায়,
আর সুশীল ধারা। নেক্সট, উদীয়মান সূর্যের দেশ হিসেবে পরিচিত কে? জাপান। জাপানের দ্বিতীয় নাম কি? নিপ্পন। নেক্সট, জেনারেল তেজো কে? ওর সঙ্গে Japan. Ho Chi Minh Vietnam, in চিও চোয়েন লাই চীন, সুকর্ণ ইন্দোনেশিয়া। কিউবার ক্ষেপণাস্ত্রের ঘাঁটি নির্মাণ করেছিল কে? আমেরিকা। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? জওহরলাল নেহেরু। সুয়েজ খাল জাতীয়করণ কত? উনিশশো ছাপ্পান্ন। কঙ্গোর জাতীয়তাবাদী নেতা কঙ্গোর জাতীয়তাবাদী নেতা প্যাট্রিক লুমাম্বা। সার্ক ধারণা কার মস্তিষ্ক প্রসূত?
জিয়াউর রহমান।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে গানটা গানটা গাওয়া হয়, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, গানটি কার লেখা?
ওই তো
আব্দুল গাফফার চৌধুরী। নেক্সট, আন্তর্জাতিক হয়ে গেল ওটা। সর্বোচ্চ আদালতের নাম কি? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করে, কে শপথ বাক্য পাঠ করায়? রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করায় কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করায় কে? রাজ্যপাল। রাজ্যপালকে। হাইকোর্টের প্রধান বিচারপতি। মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করায় কে? রাজ্যপাল। বা রাজ্যের অন্যান্য মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করায় কে? রাজ্যপাল। মুখ্যমন্ত্রী কাউকে শপথ বাক্য পাঠ করাতে করান না। এবারে এসএ কিউ, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন?
Christopher Columbus.
Christopher Columbus. Vasco da Gama কবে ভারতে আসে?
চোদ্দশো
চোদ্দশো আটানব্বই। কোথায়?
আটানব্বই কালিকট বন্দরে।
কালিকট বন্দরে। বর্ণ বৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়?
দক্ষিণ আফ্রিকা।
দক্ষিণ
দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ প্রেসিডেন্টে, তার রাজনৈতিক দলটার নাম কি?
Nelson Mandela.
N C, national conference. ওর সঙ্গে ভারতের একটা রাজনৈতিক দলের নাম মিল আছে, ন্যাশনাল কনফারেন্স সেই দলেরও, সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের ওমর ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ, ওদের যে দল সেই দলের নাম হচ্ছে এনসি, ন্যাশনাল কনফারেন্স। মনে থাকবে, থাকা উচিত। ত্রয়োদশ উপনিবেশ কি বলো? ত্রয়োদশ উপনিবেশ
মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে ইংল্যান্ড তেরোটি উপনিবেশ দখল করে।
মার্কিন যুক্তরাষ্ট্রর তেরোটি দ্বীপে উপনিবেশ বিস্তার করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে ইংল্যান্ড তেরোটি দ্বীপে উপনিবেশ স্থাপন করেছিল বলে ওদেরকে একত্রে বলা হয় ত্রয়োদশ উপনিবেশ। ওই জন্যে কি বলা হয় যে ইংল্যান্ড এমনই একটা দেশ যে পৃথিবীর হেন কোনো দেশ ছিল না যে দেশে ওদের উপনিবেশ ছিল না। যে মার্কিন যুক্তরাষ্ট্র আজকে দাদাগিরি করছে, আর যে ইংল্যান্ড সারা পৃথিবীতে দাদাগিরি করে বর্তমানে বৃদ্ধ বাঘের মতো সিংহের মতো কেশর নাড়াচ্ছে, তার অবস্থা এখন করুণ। আর এখন আমেরিকা প্রথমে চলে গেল, আর সেই আমেরিকাতেও কিন্তু আমি ইংল্যান্ড গিয়ে উপনিবেশ বিস্তার করেছিল। এতটা ক্ষমতাশালী দেশ। ফারুক শাহের ফরমান কি
সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল
একটু জোরে বল, ওরা শুনবে।
সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার কোম্পানির অনুকূলে এক ফরমান জারি করে। এতে বলা হয় যে বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে কোম্পানি বিনা শুল্কে বাণিজ্য অন্যান্য কিছু অধিকার পায়, যা ফারুক শিয়ার ফরমান নামে পরিচিত।
খুব সুন্দর, কিন্তু আওয়াজটা মনে হয় সবার কাছে যায়নি। ধর, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শাহ একটি ফরমান দেন। কাকে? কোম্পানিকে। কেন? এর পেছনেও যুক্তি আছে।
কোম্পানিরা ভারতবর্ষে শাসন করতে ব্যবসা বাণিজ্য করতে পারছিল না, কারণ তার আগে ষোলোশো আট এবং ষোলোশো পনেরো সালে ক্যাপ্টেন হকিন্স এবং টমিস টমাস রো ভারতে রয়েছিল জাহাঙ্গীর আমলে, কিন্তু জাহাঙ্গীর অনুমতি দেয়নি। অনুমতি যখন পাচ্ছিল না এবং ফারুক শাহের জীবন যখন বিপন্ন, কোনো একটা কারণে তিনি অসুস্থ, সেই সময় একজন ইংল্যান্ড পাদ্রী তার জীবন বাঁচাবে এবং সে পাদ্রীকে বলেছিল যে আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। সেই সুযোগটা কাজে লাগিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা। তারা সেই পাদ্রির কাছে যায় এবং পাদ্রির কাছে গিয়ে বলে যে আমাদেরকে বাংলায় বাণিজ্য করার অধিকারে ছাড়পত্র দেওয়া হোক। তখন সেই পাদ্রি ফারুক শাহের কাছে যাবে, সেই ফারুক শাহ তখন রাজি হবেন এবং তাকে সেইভাবে বাণিজ্যিক অধিকার দেওয়া হবে সতেরোশো সতেরো সালে। ফরমান কথার অর্থ হচ্ছে বাণিজ্যিক
ছাড় ছাড়পত্র।
বাণিজ্যিক ছাড়পত্র।
অধিকারের ছাড়পত্র, আর দস্তক কথার অর্থ কি? শুধু মাত্র ছাড় ছাড়পত্র, মনে থাকে যেন। তাহলে মূল ইতিহাসটা এইখানে লুকিয়ে আছে। তারপরে পেল ওরা। এবার যে চুক্তি হলো, যেটা বললো যে বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে তারা কি করবে,
বিনা শুল্কে
বিনা শুল্কে
কোন জায়গায় করবে?
বাণিজ্য বাংলায়।
বাণিজ্যিক অধিকার পাবে বাংলায়।
বাংলায়। এবং ওরা তিনটে গ্রাম কিনে নেবে। সেই গ্রাম তিনটে কি কি? আজকের বৃহত্তর কলকাতা, কলকাতা গোবিন্দপুর, সুতানুটি এবং পার্শ্ববর্তী আরো তেইশটা গ্রাম। বোঝা গেল? এর মধ্যে আছে, জানতে হবে, জানার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই, এটা মনে রাখতে হবে।
বয়স নেই।
সূর্যাস্ত আইন কি বলো? শুনায় বলো, পারবে না। মৌ, সূর্যাস্ত আইন,
চিরস্থায়ী বন্দোবস্তে সূর্যাস্তের আগে কোনো একটি অঞ্চলের খাজ খাজনা ইংরেজদের কাছে জমা দেওয়ার এই নীতিকেই সূর্যাস্ত।
সূর্যাস্ত আইন চিরস্থায়ী বন্দোবস্তের একটা পার্ট।
হুম।
চিরস্থায়ী বন্দোবস্তের একটা পার্ট হচ্ছে সূর্যাস্ত আইন। সূর্য ডুবে যাওয়ার, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর
বাংলা বছরের শেষ
বছরের
সূর্য ডুবে
দিনে।
শেষে,
যাওয়ার আগে, হ্যাঁ বাংলা বিহার উড়িষ্যায় বাংলা বছর শেষ দিনে, বাংলা বছর ইংরাজি বছর, বাংলা বছর, যাক বছরের
বাংলা বছরের শেষ দিনে। বাংলা বছর।
বছরের শেষ দিনে
শেষ দিনে সূর্য ডুবে যাওয়ার আগে তোমার জমিদারি খাজনা সরকারের কাছে দিতে হবে।
সরকারের কাছে জমা দিতে হবে।
যদি না দাও তাহলে সেটা নিলাম হবে,
মানে সরকার বাজেয়াপ্ত করবে।
জমিদারি নিলামে উঠবে।
সরাসরি নিলাম হবে। তোমার সাত পুরুষের জমিদারি ওই নিলামের নিলামে চলে যাবে। বোঝা গেল?
হুম।
তাহলে এটাকে বলা হয় সূর্যাস্ত আইন। ভারতে কবে রেলপথ স্থাপিত হয়?
সতেরোশো
সতেরোশো
আঠেরোশো
আঠেরোশো
তেপ্পান্ন,
তিপ্পান্ন।
তিপ্পান্ন
আঠারোশো তেপ্পান্ন। কোথা থেকে সুরাইয়া?
বোম্বে থেকে থানে।
বোম্বে থেকে থানে।
বোম্বে থেকে থানে।
রেলপথের জনককে?
লাল Dalhousie.
Lord Dalhousie.
Lord Dalhousie. দ্বিতীয় রেলপথ কোথা থেকে?
হুগ হাওড়া থেকে হুগলি।
হাওড়া থেকে হুগলি, সেটা মনে হয় ছাপ্পান্ন, এটা তেপ্পান্ন, ওটা খুব সম্ভব ছাপ্পান্ন সাল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে বলেছে কিন্তু?
James James William Colvile.
হ্যাঁ, Colville. আর যদি বলা হয় ভারতীয় প্রথম উপাচার্য?
Gurudas Bandyopadhyay Gurudas Bandyopadhyay.
Sir Gurudas Bandyopadhyay.
Gurudas, তাই তো?
হুম।
শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়?
William Carey, William Ward আর Joshua Marshman.
William Ward.
Baptist missionary তিন সদস্য উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যানকে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়, তাই তো?
হুম।
কৃতিত্ব বলো।
কৃতিত্বদের শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা, শ্রীরামপুর প্রেস প্রতিষ্ঠা, বাংলা সাহিত্যের বিকাশে মুদ্রণ শিল্পের অগ্রগতি, ছাপাখানা আর কি যেটা বলা হয়, বা মুদ্রণ শিল্প বা প্রেস একই। তো ওইখান থেকে বাইবেলের ভাষায় বাইবেলের অনুবাদ হয় বিভিন্ন ভাষায়, কটি ভাষায়? ছাব্বিশটি ভাষায়। বাংলা ব্যাকরণ, কলকাতায় যে আমাদের স্কুল বুক সোসাইটি তার টোটাল বইটা ওইখান থেকে আসতো, শিশু শিক্ষা বইটা ওখান থেকে, হিতোপদেশ ওখান থেকে, রামায়ণ মহাভারত সব অনুবাদ সাহিত্য ওখান থেকে প্রকাশ হতো। অর্থাৎ শ্রীরামপুর মিশনারি বাংলা প্রকাশনা বা প্রিন্টিং যাই বলো না কেন, ছাপাখানার দিক থেকে রেনেসা নিয়েছিল, রেনেসা, নবজাগরণ। নেক্সট, মে ফোর্থ আন্দোলন কোন বিশ্ববিদ্যালয়ের নাম জড়িত?
পিকিং।
পিকিং বিশ্ববিদ্যালয় কার নেতৃত্বে?
চেন্তুশিউ।
চেন্তু শিউ, তাই তো? কত সাল?
উনিশশো উনিশ।
উনিশশো উনিশ।
চৌঠা
প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে?
আত্মারাম পাণ্ডুরঙ্গ আঠারোশো সাতষট্টি মহারাষ্ট্রে।
কত সালে? কোথায়?
মহারাষ্ট্রে।
কার প্রভাবে প্রভাবিত হয়ে?
জওহরলাল নেহরু।
বাংলার ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেনের প্রভাবে প্রভাবিত হয়ে আত্মারাম পাণ্ডুরঙ্গ মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করে আঠারোশো সাতষট্টি।
সাতষট্টি।
আচ্ছা, সত্যবিলোপ নীতির প্রবর্তক কে?
Lord Dalhousie.
Lord Dalhousie.
Lord Lord Dalhousie ভারতবর্ষের বলা হয় নগ্ন সাম্রাজ্যবাদী শাসক তিনটে কারণে। নাম্বার ওয়ান, এক নম্বর যুদ্ধ জয়, দুই কুশাসনের অজুহাতে রাজ্যগ্রাস, আর
কুশাসনের অভিযোগে একটা সরাসরি
আর সত্য সত্যবিলোপ নীতি।
তিন হচ্ছে সত্যবিলোপ নীতি। প্রশ্ন হচ্ছে সত্যবিলোপ নীতির বক্তব্যটা কি বলো বলো।
ওই তো কোনো
কোনো রাজ্যে যদি কোনো রাজার যদি পুত্র সন্তান না থাকে তাহলে সে কোনো পুত্রকে দত্তক নিতে পারবে না এবং তার রাজ্য সরাসরি ব্রিটিশ
দত্তক পুত্র নিতে পারবে না।
আমি হলে তোমাকে জিরো দেবো।
সাম্রাজ্যভুক্ত হবে।
প্রশ্ন হচ্ছে কেন? কারণ হচ্ছে সেই সময় ভারতবর্ষের তিন ধরনের রাজ্য ছিল। এক ব্রিটিশ আশ্রিত রাজ্য, দুই দেশীয় রাজ্য, তিন ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত রাজ্য।
ও দেশীয় রাজ্য,
কোন রাজ্যের দত্তক
দেশীয় রাজ্য
দেশীয় রাজ্যে।
উল্লেখ করনি,
কিন্তু ব্রিটিশ ব্রিটিশ আশ্রিত হ্যাঁ
উল্লেখ করতে হবে, সব রাজ্যের নয়। তাহলে যে সমস্ত রাজ্যগুলো ব্রিটিশ
সাম্রাজ্যভুক্ত
আশ্রিত এবং ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত সেই সমস্ত, নট দেশীয় রাজ্য,
সাম্রাজ্যভুক্ত
এই রাজ্যের শাসকরা যদি অপুত্রক থাকেন, কন্যা সন্তান থাকলে হবে না, পুত্র থাকতে হবে। যদি না থাকে সরাসরি তার রাজ্যটা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যাবে। ক্লিয়ার? পরিষ্কার জানতে হবে, যেটুকু জানবো পরিষ্কার, ভুলভাল করলে, কারণ এই জানাটা এই টুয়েলভের জন্য শেষ নয়, এটা আইসিডিএস এরও লাগবে, এটা রেলেও লাগবে, পিএসসি লাগবে, ডাব্লিউবিসিএস লাগবে, ইউপিএসসি লাগবে, সব তাতে লাগবে।
পিছিয়ে যাচ্ছে না।
আর বিসিএস এ তো তো লাগবেই, বিসিএস এবার এসেছে, বললাম তো পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল শুনে হাসি পাচ্ছে, কিন্তু আঠারোশো সাতান্নয় তুই টিক দিয়ে আসবি, সে সতেরোশো সাতান্ন পরীক্ষা হলের বাইরে এসে বলবি ও মা কি করে আসলাম, হুম ময়ে ময়ে হয়ে যাবে।
ষড়যন্ত্র মামলা।
এবারে বল, সত্যবিলোপ নীতি প্রয়োগ করে প্রথম কোন রাজ্যটা ব্রিটিশ?
সাতারা,
সাতারা, তারপরে নাগপুর, তারপরে কানপুর, তারপরে বল আরও আছে তাঞ্জোর, তারপরে ঝাঁসি, তারপরে আর বলতে পারবো না স্যার, এগুলো জানতে অসুবিধা কি।
কানপুর, হ্যাঁ
নেক্সট, ভারতের কোন ষড়যন্ত্র মামলাকে জুডিশিয়াল স্ক্যান্ডাল বলা হয়?
ওই
বলো। জুডিশিয়াল স্ক্যান্ডাল, মিরাট ষড়যন্ত্র মামলা, কত সাল?
উনিশশো উনতিরিশ।
শুয়ে পড়লেই দেখছি সব। আজকে কি হয়েছে তোর? আবহাওয়া খারাপ নাকি? পরিষ্কার তো, সুন্দর রোদ, হ্যাঁ আবহাওয়া তো ভালোই আছে, কুয়াশা নেই। কিন্তু তোদের কুয়াশা কি? মনের কুয়াশা বের করতে হবে। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষ কি নামে পরিচিত?
পঞ্চাশের মন্বন্তর।
পঞ্চাশের মন্বন্তর,
পঞ্চাশের মন্বন্তর। Thank you. কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট হয়?
লক্ষ্মী স্বামীনাথন,
লক্ষ্মী স্বামীনাথন।
লক্ষ্মী স্বামীনাথন। কাকে গান্ধীবুড়ি বলা হয়?
Matangini Hazra.
Thank you. এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগান কোন দেশের?
Japan,
Japan.
Japan. Fulton বক্তৃতা কে কবে দিয়েছিলেন?
Churchill.
Churchill উনিশশো আট।
কত সালে?
উনিশশো ছেচল্লিশ।
ওয়েস্টমিনিস্টারে। আচ্ছা, ছেচল্লিশ। দাতাত কি?
দাতাত হলো উত্তেজনা দাতাত
ওই তো
উত্তেজনা প্রশমন।
প্রশমন।
দাতাত কথার অর্থ হচ্ছে
কথার অর্থ
অর্থ হলো
উত্তেজনা প্রশমন।
হলো উত্তেজনা প্রশমন।
কোন কোন দেশের মধ্যে উত্তেজনা উত্তেজনা দেখা দিয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র আর, এই কথা বলছিস সেখানে,
Russia, Soviet Russia.
Soviet Russia.
আর কে?
Soviet Russia.
এই উত্তেজনা প্রশমন করার জন্য একটা দারুণ একটা কনসেপ্ট তৈরি হয়েছিল, সেটা কি বলতে পারলে একশো টাকা আমি লিখিয়েছি কিউবা সংকটে।
আর বলিনি তো হটলাইন
হটলাইন, হটলাইন। উত্তেজনা দেখা দিলে দুটো দেশের মধ্যে কথাবার্তা বলবে হটলাইনের মাধ্যমে। কোন কোন দেশ?
Soviet Russia,
Soviet Russia আর আমেরিকা। ক্রেমলিনের সঙ্গে ওয়াশিংটনের হটলাইন, মনে আছে? ও মা, সে কি কথা। নাসের কে ছিলেন?
ওই তো
আধুনিক মিশরের জনক।
মিশরের
হ্যাঁ
কেউ লিখবে মিশর প্রেসিডেন্ট, কেউ বলবে সুয়েজ খাল জাতীয়করণের পথিকৃৎ,
জাতীয়করণ। হ্যাঁ।
হুম
যে যা লিখুক উত্তর সঠিক, নাম্বার দেওয়ার জন্য বসে আছে। বেন বেল্লাকে
আলজেরিয়ার রাষ্ট্রপতি,
আলজেরিয়ার রাষ্ট্রপতি।
আলজেরিয়ার কি
রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি।
প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি?
রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি। আবার যদি কেউ বলে এনএলএফ এর প্রধান হবে, কারণ রাশিয়ার জাতীয় আলজেরিয়ার জাতীয়তাবাদী দলের নাম কি?
National Liberation Front.
National Liberation Front, N L F, তার নেতা যদি বলে নম্বর দেবে।
Liberation front. এটা কি?
ইন্দোনেশিয়ায় কারা উপনিবেশ গড়ে তোলে?
ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়ায় না, ওলন্দাজ।
ফরাসি নাকি ওলন্দাজরা?
ওলন্দাজ, ওটাই।
ওলন্দাজ।
তারপরে কারা? ফরাসিরা নাকি?
প্রথমে ওলন্দাজই হবে।
প্রথমে ওলন্দাজ হবে।
হ্যাঁ ওটা তো ইন্দো চীন আর আলজেরিয়া।
ভারতের মহাকাশ কর্মসূচির জনক
বিক্রম সারাভাই।
বিক্রম সারাভাই।
বিক্রম সারাভাই। আচ্ছা, পরের আমাদের এটা হলো পরের, হ্যাঁ সাতচল্লিশ পৃষ্ঠায় এসো, ফর্টি সেভেন,
এসি সাতচল্লিশ, এসি সাতচল্লিশ,
তো
একদম নিচে একটা।
কই ফর্টি পেয়েছি।
সরে
তুই তুই সরিয়ে দিয়েছিস শুধু।
হ্যাঁ, দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম কি ধরনের?
স্মৃতিকথা।
স্মৃতিকথা। আধুনিক ইতিহাস চর্চার জনক পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে?
ইবন খালদুন। গোলমরিচ।
গোলমরিচ।
গোলমরিচ। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করে
পর্তুগিজ।
ফরাসি দেখানো পর্তুগিজ হবে।
পর্তুগিজ। পর্তুগিজ। নানকি আমরা কি ফরাসি করেছি এর আগে?
না।
না না, পর্তুগিজই করেছি। হ্যাঁ।
নানকিং এর চুক্তি স্বাক্ষরিত হয় বিয়াল্লিশ।
আঠারোশো বিয়াল্লিশ।
আঠারোশো বিয়াল্লিশ।
বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান
ওয়ারেন হেস্টিংস।
ওয়ারেন হেস্টিংস।
কত সালে বলো তো?
সতেরোশো ছিয়াত্তর।
না শোনা, ইয়েস বস, সতেরোশো বাহাত্তর।
বাহাত্তর।
এবার হচ্ছে স্তম্ভ, ফারুক শাহের ফরমান সতেরোশো সতেরো।
সতেরোশো সতেরো।
পিটে ভারত শাসন সতেরোশো চুরাশি।
সতেরোশো চুরাশি।
রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর।
তিয়াত্তর।
কোম্পানি দেওয়ানি লাভ সতেরোশো পঁয়ষট্টি।
সতেরোশো
দক্ষিণী বিদ্যাসাগর
বীরেশলিঙ্গম পান্তুলু।
পান্তুলু। তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ দেবেন্দ্রনাথ ঠাকুর।
দেবেন্দ্রনাথ ঠাকুর।
বর্তমান ভারত গ্রন্থ স্বামী বিবেকানন্দ। আর দুটো বইয়ের নাম বলো। মিমি বলো।
পরিব্রাজক।
মিমি মিমি পারবে? হ্যাঁ কিনা বলে দাও। পরিব্রাজক, বর্তমান ভারত, রাজযোগ, জ্ঞানযোগ, প্রাচ্য পাশ্চাত্য, আর কি আছে?
জ্ঞানযোগ,
বিবেকানন্দ বলো। শীত লাগছে না তো, টুপি খোলো। নেক্সট, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন
সর্দার
বল্লভভাই প্যাটেল।
নবান্ন নাটকের রচয়িতা
বিজন
বিজন ভট্টাচার্য।
তেতাল্লিশে মন্বন্তর সময় ভারতের ভাইসরয় ওয়াভেল।
ওয়াভেল।
আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এই তুই কি দেখছিস?
সিঙ্গাপুর।
কি দেখছিস? গত দিনেরগুলো, গত দিনেরগুলো দেখছিস? উত্তর করা আছে তো? উত্তর বলে দিয়েছিলাম, মুখস্থ কর। আজাদ হিন্দ সরকার কোথায়?
সিঙ্গাপুর।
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 দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
আচ্ছা, সিঙ্গাপুরের রাজধানীর নাম বল। হ্যাঁ, সিঙ্গাপুরের রাজধানী। Thank you, thank you, thank you. Next, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি
রুজভেল্ট।
ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী
পট্টভি সীতারামাইয়া।
আচ্ছা, তারপরটা খুঁজে নি কই। ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার লিপম্যান।
ওয়াল্টার লিপম্যান।
তারপর বান্না জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা
জওহরলাল নেহরু।
তারপরে প্রেস্ত্রয়িকার প্রবর্তক আচ্ছা, পেরেস্ত্রয়িকা গ্লাসনস্ট কথার অর্থ কি?
গর্বাচেভ।
হুম?
পেরেস্ত্রয়িকা কথার অর্থ আর গ্লাসনস্ট কথার অর্থ কি? একটা হচ্ছে মুক্ত মনা, তাই তো? আর গ্লাসনস্ট মানে কি পরে বলবো মনে হবে, হ্যাঁ। আচ্ছা, নেক্সট হচ্ছে কিউবা রাষ্ট্রপতি কে ছিলেন?
ওই পণ্য।
Fidel Castro.
Fidel Castro. ও মা, সে কি কথা। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন
ঢাকা।
ঢাকা।
এই কলম দিস একটা। তারপর হচ্ছে ভারতের পারমাণবিক শক্তি, আমি কলম নিয়ে এসেছি নাকি?
হোমি জাহাঙ্গীর ভাবা।
হোমি জাহাঙ্গীর ভাবা।
হোমি জাহাঙ্গীর ভাবা। তারপরে হচ্ছে ফিদেল কাস্ত্রো।
বাংলাদেশের মুক্তি বাংলাদেশের মুক্তি
আচ্ছা, তারপর কি আছে বল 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 বল।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা
বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা শেখ মুজিবুর রহমান, ঠিক আছে।
শেখ মুজিবুর রহমান।
এবারে ইস্তম্ভ মেলা, আওয়ামী লীগের নেতা
শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান।
আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামী ইন্দোনেশিয়া রুজভেল্ট।
বেন মেল্লা। দক্ষিণ পূর্ব এশিয়া। আমেরিকার রাষ্ট্রপতি
আমেরিকার রাষ্ট্রপতি
সামাজিক ডারউইনবাদের প্রবক্তা কে ছিলেন?
Edmund Spenser.
Edmund Spencer.
Spencer.
Edmund Spencer.
America মহাদেশ কে আবিষ্কার করে?
আমেরিকা খ্রিস্ট
Columbus.
Mercantile মতবাদ বলতে কি বোঝো?
ওই তো বুলিয়ান সংগ্রহ রাজকোষে।
মার্কেন্টাইল মতবাদ অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশনস গ্রন্থে প্রথম মার্কেন্টাইল কথাটি ব্যবহার করেন। এই কথা হচ্ছে দেশের অভ্যন্তরে সমস্ত সম্পদ ও বাণিজ্যকে নিয়ন্ত্রণ করা, অবাধ নয়, দেশের বাইরে নয়। দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপতি একটু আগে বলেছি
Nelson Mandela.
Nelson Mandela.
লগ্নি পুঁজি কাকে বলে?
তো অতিরিক্ত পুঁজি যখন যখন
বলো বলো বলো। মূলধন যখন কোনো শিল্পে বিনিয়োগ করে অতিরিক্ত
পুঁজি পাওয়া যায়, হ্যাঁ পুঁজি পাওয়া যায়, আবার লগ্নি করার
পুঁজি আসবে, সেই পুঁজিকে আবার সেই
আবার লগ্নি
যে
সেই
করা
ব্যবস্থা,
শিল্পেই বিনিয়োগ করাকে বলা হয় লগ্নি
বিনিয়োগ করা হয়,
লগ্নি পুঁজি,
পুঁজি, রিইনভেস্ট। এক কথায় মনে রাখবি, রিইনভেস্ট। ইনভেস্ট করলাম, যে অতিরিক্ত অর্থ আসলো সেটাকে আবার সেই শিল্পে আমি আবার খাটাবো,
আবার সেটা আবার ইনভেস্ট করা।
নিয়োগ বিনিয়োগ করার যে নীতি।
হ্যাঁ পুনরায় বিনিয়োগ। মনে রাখবি, এই রিইনভেস্ট মনে রাখলে লগ্নি পুঁজি মনে থাকবে। নেক্সট হচ্ছে সোর গ্রান্ট বিতর্ক, একটু বড়।
কোম্পানির রাজস্ব বিভাগের প্রধান সোর উল্লেখ করেন যে মুঘল আমলের জমিদারি,
হুম হ্যাঁ, যে ব্যবস্থাপনা ছিল রাজস্ব ব্যবস্থাপনা সেটা সঠিক।
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে এটা দলিল বিভাগের প্রধান গ্রান্ট উল্লেখ করেন যে মুঘল আমলে সরকার জমির প্রধান মালিক, তাই জমিদার বা প্রজা যে কোনো কারোর সঙ্গে জমিদারের বন্দোবস্ত করলেই হলো হবে।
হ্যাঁ, মানে সোর বলেছিল কার সঙ্গে বন্দোবস্ত করতে হবে?
মুঘল আমলের জমিদার জমিদার হ্যাঁ সরকার সরাসরি প্রজা বা হুম সরকার বিতর্ক।
জমিদারদের সঙ্গে। আর গ্র্যান্ট বলল কৃষকদের সঙ্গে। এই নিয়ে যে বিতর্ক, বড় করে লেখা আছে বইতে দেখবি ডান সাইডে ওপরে ছবি সহ, কিন্তু বিষয়টা মনে রাখার জন্য দুটো জিনিস মনে রাখবি। একজন জন শোর বলছেন যে ওই মুঘল আমলে যেটা ছিল ওটা ওই ব্যবস্থাপনা ভালো জমিদারদের সঙ্গে সরকারের।
হ্যাঁ
আর গ্রান্ট বলছে ব্রিটিশ আমলে এসে তিনি বলছেন যে না, সরাসরি কৃষকদের সঙ্গে।
সরাসরি কৃষকদের সঙ্গে।
এই যে বিতর্ক, এই দুটো পয়েন্ট মনে রাখলেই সোর গ্রান্ট বিতর্ক কমপ্লিট হবে, ঘাবড়াবার কিছু নেই। সূর্যাস্তের মূল বিষয়, মূল বক্তব্য কি ছিল? একটু আগে করেছি আমরা। মূল বক্তব্য কি সূর্যাস্তের?
সূর্যাস্ত নেই।
আমিন বল। সৌরভ, একটু আগে বললাম তো, প্রথম সেটে বললাম তো, সূর্যাস্তের মূল বিষয় কি বল, তোরা বল।
বছরের শেষ দিনে
এখন বলছিস কেন? তখন ধরলাম, বল।
বছরের সেই দিনে সূর্য অস্ত যাওয়ার আগে জমিদার কোম্পানির কাছে তার
নির্ধারিত রাজস্ব প্রদান করে, যদি না করে
তাহলে জমিদারি
তার জমিদারি নিলাম হয়। হয়ে গেল। শুনতে পেয়েছো তো এরা? এই যাদের জন্য ভিডিওটা করছি, thank you. পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো?
ওই তো পলাশী যুদ্ধের পর নবাবগড়ের রাজনীতিতে।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
পলাশী যুদ্ধের পর নবাবগড়ের রাজনীতিতে মীর জাফর তার সিংহাসনে বসে এবং কোম্পানির কর্মচারীরা বৈধ অবৈধভাবে সম্পদকে ইংল্যান্ডে চালান করে। এই ঘটনাকে অ্যাডমন্ড বার্গ পলাশী লুণ্ঠন বলে।
সাহুকার কাদের বলে?
সাহুকার কথার অর্থ টাকা পয়সা লেনদেনের সঙ্গে ব্যবসায়ী মারোয়ার শ্রেণী।
দক্ষিণ ভারতে না?
হুম, দক্ষিণ ভারত।
সাহুকার শ্রেণীটা দক্ষিণ ভারতে ছিল তো, দাক্ষিণাত্যে।
দাক্ষিণাত্যে বৈশ্যবর্ণ বলে এরা পরিচিত।
ঠিক আছে। চুইয়ে পড়া নীতি
মেকলে
কাকে বলে?
এই
হ্যাঁ,
committee of public instruction.
Committee of public instruction.
প্রথম থেকে বল।
কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি লর্ড ব্যাবিংটন মেকলে বলেন যে সমাজের উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে যদি শিক্ষার প্রসার ঘটানো যায় তবে সেটা ধীরে ধীরে নিম্নবিত্ত মানুষদের মধ্যে ছড়িয়ে পড়বে। তার এই নীতিকেই চুইয়ে পড়া নীতি বা
thank you. Young Bengal বা নব্যবঙ্গীয় কাদের বলা হতো? আর একটু লিখতে হবে না সুন্দর করে?
ডিরোজি অনুগামীদের।
দলিত শব্দটির অর্থ কি?
দলিত, অস্পৃশ্য,
নিপীড়িত,
অস্পৃশ্য জাতি, নিপীড়িত,
নিপীড়িত বা অসহায়।
কবে কাদের মধ্যে লখনৌ চুক্তি হয়?
লখনৌ চুক্তি হয় উনিশশো ষোলো
খ্রিস্টাব্দে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে।
স্বাক্ষরিত হচ্ছে। ভারতীয় কোন কমিশন বর্জন করেছিল?
সাইমন কমিশন, কারণ এখানে কোনো ভারতীয় সদস্য না থাকায় অপমানজনক বলে কমিশন বর্জন করে।
ভারতীয় সদস্য
ঠিক আছে। মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজন বিদেশি?
ফিলিপ স্পার্ট আর লেস্টার হাচিনসন।
গুড। সুভাষচন্দ্র বসু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কি নামকরণ করেছিলেন?
শহীদ স্বরাজ।
তানাকা মেমোরিয়াল কি?
ওই তো ঘোর সাম্রাজ্য সম্রাট হবে না স্যার, তানাকা গিচি।
বল। তানাকা কার নেতৃত্বে কোথায় তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল?
তাম্রলিপ্ত ওই তো সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে মেদিনীপুরের তমলুকে।
ডিএনবিএন ফুড কি ঘটেছিল?
ভিয়েতমিনদের সম্পূর্ণ ধ্বংস করার উদ্দেশ্যে ফরাসি সেনাপতি নেভারে এক প্ল্যান করে, যা নেভারের প্ল্যান নামে পরিচিত। এতে টংকিংয়ের ভিয়েতনামে ডিএনবিএন ফুয়ের গ্রামে এক একটি দুর্ভেদ্য অস্ত্র ঘাঁটি তৈরি করে, কিন্তু ভিয়েতমিনের সেনাপতি জেনারেল গিয়াপের সমকোচিত আক্রমণে তা সম্পূর্ণভাবে ভেঙে যায়।
জেনারেল গিয়াপ।
সিয়াটোর পূর্ব নাম কি বল?
SEATO, South Asian Association Treaty Organization, জানি না
SEATO treaty Organization নাকি? দাতা রাজনীতি বলতে কি বোঝো?
কি রাজনীতি। দাতা
দাতার রাজনীতি তো উত্তেজনা প্রশমন একটু আগেই বললাম।
দাতা
বল।
বল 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 বল। সোভিয়েত রাশিয়া।
সোভিয়েত রাশিয়া ও আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা প্রশমের প্রশমনের জন্য যে রাজনীতি হয় তাকে দাতার রাজনীতি বলে।
মিশ্র অর্থনীতি কাকে বলে?
ওই তো সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগের
সরকারি আর বেসরকারি উদ্যোগে
হুম, কি করা হবে? শিল্প স্থাপন, কলকারখানা স্থাপন করা হয়,
রেলপথ
যে
তাই তো?
স্থাপন।
অর্থনীতি চালু করা হয়।
নেহেরু মহলানবিশ মডেল কি?
নেহরুর বাস্তব আদর্শকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা
হ্যাঁ,
প্রশান্ত চন্দ্র মহলানবিশ
প্রশান্ত চন্দ্র মহলানবিশ
মহলানবিশ যে কি একটা মডেল
কর্মসূচি।
যে পরিকল্পনা চাল।
স্থাপন করেন, তা নেহেরু মহলানবিশ মডেল।
তৃতীয় বিশ্ব কাকে বলে?
ওই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত Asia Asia Africa, Latin America, তৃতীয় বিশ্ব যেমন ভারতবর্ষ।
দেশগুলোকে। গুড, ঠিক আছে।